আমাদের উত্তর জনপদের ঐতিহ্যবাহী ইসলামিক সাংস্কৃতিক সংগঠন অনির্বাণ শিল্পী গোষ্ঠীর শাখা অফিসের শুভ উদ্বোধন হলো। আলহামদুলিল্লাহ, আবহাওয়া দুর্যোগের মধ্য দিয়েই আমরা সুন্দরভাবে আজকের এই অফিসটি আমরা উদ্বোধন করতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আজকে আমাদের অনির্বাণ শিল্পী গোষ্ঠীর শাখা অফিস উদ্বোধন হলো, এই জন্য শুকরিয়া আদায় করতেছি মহান আল্লাহ তাআলার দরবারে যে এই দুর্যোগের মধ্য দিয়ে আমরা আমাদের শাখা অফিস উদ্বোধন করলাম। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমরা যেন আপনাদের সামনে সুস্থ বিনোদন দিয়ে অপসংস্কৃতিকে দূর করতে পারি।
অপসংস্কৃতিগুলোকে দূর করে সুস্থ সাংস্কৃতিক বিনোদন দিয়ে আমাদের এই এলাকা থেকে শুরু করে সারা বিশ্বের মানচিত্রে একটি বিখ্যাত শিল্পী গোষ্ঠী হিসাবে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করে আপনাদের সকলের কাছ থেকে দোয়া চাচ্ছি।
এই প্ল্যাটফর্মটি হচ্ছে একটি ইসলামিক প্ল্যাটফর্ম এবং আমাদের এই শিল্পী গোষ্ঠীতে আপনার সন্তানকে যদি আপনি হাম, নাত, ইসলামী সঙ্গীত এবং আপনার সন্তানকে যদি আপনি সঙ্গীতের মধ্য দিয়ে আপনি আপনার সন্তানের ভিতরের প্রতিভাটাকে যদি আপনি প্রকাশ করতে চান এবং আপনি নিজেও যদি আপনার প্রতিভাকে প্রকাশ করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এরা যে এত সুন্দর একটি আয়োজন করছে, আমরা দোয়া করি এরা যেন উত্তর উত্তর এই অনির্বাণ শিল্পগোষ্ঠী আমাদের চাপড়া ইউনিয়ন থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যায়ে যেন তারা পৌঁছতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করুক।
আজকের এই অনির্বাণ শিল্পী গোষ্ঠীর যাত্রা আজকে এখানে বিন্দু থেকে আমি আশা করি উত্তর জনপদের সিন্ধুতে পরিণত হবে। ধন্যবাদ আপনাকে।
আমরা দোয়া করবো অনির্বাণ শিল্পগোষ্ঠীকে, তারা যেন এই ক্ষুদে শিল্পী হাঁটি হাঁটি পা পা করে বিশ্ব বিশ্বের মানচিত্রে একটি শিল্পগোষ্ঠী হিসাবে তারা যেন ফোকাস পায়।
অনির্বাণ শিল্পগোষ্ঠীর অফিস শাখা উদ্বোধন হলো। আমরা বিশ্বের দরবারে দোয়া করি আমাদের এই প্রতিষ্ঠানটি যেন, এই শিল্প শিল্প প্রতিষ্ঠানটি যেন সারা বিশ্বময় কবুল করে।
এবং অনির্বাণ শিল্পী গোষ্ঠী যারা এই শিল্পী গোষ্ঠী পরিচালনা করবে, ইনশাল্লাহ তারা ভবিষ্যৎ ভালো কিছু করতে পারবে। অনির্বাণ শিল্পী গোষ্ঠীর সদস্যরা ইনশাল্লাহ ভবিষ্যতে দেশের ভালো একটা শিল্পী গোষ্ঠী হিসাবে পরিচিত হবে।
ছোট্ট পরিসরের এই অনির্বাণ গোষ্ঠীকে জেলা উপজেলা পর্যায় থেকে শুরু করে বাংলাদেশের বাইরেও, বিশ্বের বাইরে যেন আমাদের সুনাম খ্যাতি ছড়িয়ে পড়ে।
আশা করি যে ইসলামের মূল বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে যাবে এবং আমরা মুসলমান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত হিসেবে দেখতে পারবো।
আমাদেরকে সুন্দর সুন্দর আল্লাহ যাতে ইয়া উপহার দেন, গজল, হামনাত, ক্রাত, এভাবে যেন তারা দিনী আন্দোলনের একটা খেদমত করতে পারে, সেজন্য আমি তাদের কাছে এটা প্রত্যাশা করি তারা যেন আমাদের এরকম করে অপসংস্কৃতির পরিবর্তে যাতে তারা আমাদেরকে দিনই কিছু দিয়ে উপহার দেয়, সেজন্য আমি দোয়া করি অনির্বাণ শিল্পী গোষ্ঠী যেন বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বে যেন তাদের যেন জায়গা যেন দখল করে নিতে পারে।
এবং আমরা আপনাদের যে কোনো আপনাদের বিয়ে বাড়ি, সেমিনার, ওয়াজ মাহফিল সহ এবং আপনাদের ইসলামিক যে কোনো ছোট বড় অনুষ্ঠান, কনসার্টে সহ আমরা প্রোগ্রাম করে থাকি। এবং আপনারা আপনাদের প্রোগ্রামকে সুন্দর করতে এবং আপনাদের প্রোগ্রামের সৌন্দর্য বাড়াতে আপনারা যোগাযোগ করতে পারেন অনির্বাণ শিল্পী গোষ্ঠীর ফোন নাম্বারে।